হাই গাইজ, আজকে যে ব্লগটা শুরু করছি এটি হলো ১০০ বছরেরও বেশি পুরাতন পীর বাবার মাজার ও শিব মন্দির। আজকে বাৎসরিক অনুষ্ঠান চলছে, পুরোটা ঘুরে দেখাবো। প্রত্যেক বৃহস্পতিবারই এখানে নিত্য পুজো হয়। আর আজকে স্পেশাল দিন যদিও বা এটি প্রত্যেক বছর ১৬ই ফাল্গুন পালিত হয়। পুরোটা গোল করে আমি ঘুরে দেখিয়ে দেবো। পীর মাজার ও শিব মন্দির আছে, খুবই পুরাতন, ১০০ বছরেরও বেশি পুরাতন। আর তার সঙ্গে মেলা বসেছে, একটি ছোট ধরনের মেলা। এখন সন্ধেবেলায় আমি ব্লগটা করতে চলে এসেছি। এখন ভিড় আছে, ভিড় খুবই অল্প, তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গেই প্রচুর পরিমাণে লোকজনের সমাগম হয়। মেলাটি আর পুজোটি হয় দুপুর ২টো থেকে স্টার্ট, রাত ১০টা পর্যন্ত। আর পুরো আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর বিশেষ করে এখানে যে বট গাছটা রয়েছে তা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত বছর আগেকার এই বট গাছ, এত মোটা বট গাছ দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সেই বট গাছ। এখানেও যাদের মনোকামনা পূরণ হয় তারা আসে, এসে পুজো দেয়। নিত্য পুজোর দিন বৃহস্পতিবার প্রত্যেকেই আছে। বৃহস্পতিবারও ভিড় হয় একটু কম, তবে আজকের দিনটা প্রচুর পরিমাণে ভিড় হয়। যদিও বা সন্ধে সন্ধে চলে এসেছি, তাই একটু ভিড় কম দেখছি। সবাই পুজো দিতে আসছে এক এক করে, আপনারা দেখতে পাবেন। এই ঢুকছে একজন পুজো দিতে। আর পুরো রাউন্ডটাই আমি গোল করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলো যাওয়া যাক। এই সেই পুরাতন শিব মন্দির, প্রত্যেক বছরই রং করে, যা দেখেও মনে হবে না যে পুরাতন বলে, এটা রং করা হয়েছে। পুরোহিত পুজো করছেন। আর একটু এগিয়ে যাব মন্দিরটা, এটি হলো পীর বাবার মসজিদ দিকে যাব একটু আমি।
এই দেখছেন অনেকেই আছে, ধূপ মোমবাতি দিয়ে পুজো সারছে। আর সামনেই মেলা বসে, মেলাটা ঘুরে দেখিয়ে দেবো আপনাদের। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সেই মোটা বট গাছ দেখতে পাচ্ছেন কত মোটা, দেখলেই একটা আন্দাজ এসে যাবে কত পুরাতন আছে। এটা সত্যিকারের বাস্তব, এটা পুরোপুরি মিথ্যা না, এটা একেবারে সত্যিকারের 100% গ্যারান্টি যাকে বলে দিতে পারি আমি। যে যারা দেখেছে তারাই বিশ্বাস করে। বট গাছটা একদম প্রচণ্ড মোটা বট গাছ। আপনি দেখছেন এই যে সন্ধে দিচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পাশে পীর বাবার মাজার আছে তার ঠিক বিপরীত সাইডেই শিব বাবার মন্দির, মানে অপোজিট। এটা সামনে ওটা পেছনে, আবার ওইদিকে গেলে ওটা সামনে পড়বে, তার পেছন দিকটা পীর বাবার মাজার। চমৎকার, যে এসে দেখে সত্যি তাদের খুবই ভালো লাগে। আর আজকের দিনে তো খুবই আনন্দ হয়, বাচ্চারা প্রচুর পরিমাণে বাচ্চা আছে, এই যে প্রার্থনা করছে দেখুন। আর একটু এগিয়ে যাই, হ্যাঁ দেখে নিন, এই হলো পীর বাবার মাজার। ফুল দিয়ে খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখছেন খুবই লোক কম আছে। পুরোটা আমি ঘুরে যাবো, এই আর একজন এগোচ্ছে পুজো দিতে। এই দেখুন প্রার্থনা করছে, আর একটা মহিলাকেও দেখা যাচ্ছে প্রার্থনায় বসতে। আর যত রাত বাড়বে ভিড় বাড়বে। আর এর টাইম বেঁধে দেওয়া আছে রাত 10টা পর্যন্ত, এরপরেও মেলায় লোক থাকবে না, অটোমেটিক সরকারি নির্দেশ অনুযায়ী চলে যেতে হবে, পুজো বন্ধ। এটা সরকারি থেকেই ব্যবস্থা করেছে, আর সমস্ত রকমের সিকিউরিটিও আছে। এই দেখেন আস্তে আস্তে লোকও বাড়ছে পুজোর, যত রাত গড়াবে তত লোক বাড়বে, তখন তো মানে আর কি সাইড দেওয়া মুশকিল হয়ে যাবে। আর এখানে খুবই আনন্দ লাগে মেলাটি, মেলাটাও ঘুরে দেখিয়ে দেবো। আগে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিই মন্দির ও মাজারটা। আর এখানে ফিন্নি দেয় যাদের মানত পূর্ণ হয়, তাও আমি দেখাবো। এই যে মাজারটা পুরো দেখিয়ে দিলাম, এবার এগিয়ে যাব। এই দেখুন সবাই এখানে পুজো দেয়, ইনি প্রার্থনা করছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা চাদর চড়ায়, আর শিব বাবার দিকে ধূপ মোমবাতি দিয়ে পুজো দেয়। এই সেই এটি হচ্ছে স্মৃতি সমাধি স্মরণের জন্য। এখান দিয়ে ফুল, মোমবাতি, প্রসাদ কিনে পুজো দিতে পারেন। এই চাদর রয়েছে। আর যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারা সিন্নি দেয়। দেখিয়ে দিচ্ছি আমি সিন্নিটা কি সবাই রান্না করছে কীভাবে জেলে, একটু ঘুরে দেখিয়ে নিই। লাস্টে মেলার দিকে যাব। একটু ফাঁকা ফাঁকা লাগছে যদিও বা, কিন্তু কিছুক্ষণ পরেই ভিড় বাড়বে আর আমি ব্লগ করতেও আমার অসুবিধা হবে, তাই আমি একটু সন্ধ্যা সন্ধ্যাতেই চলে এসেছি। এই যে আরেকটি দোকান, ওই যে দেখতে পাচ্ছেন, এতে বড় ডেচকিতে সিন্নি রান্না হচ্ছে। সিন্নি বলতে বিরিয়ানি টাইপের আর কি, যা চিকেন চলে না, তারপর বিতরণ হয়। দেখছেন আনাজ কুটছে, আর এই বড় ডেচকিতে সিন্নি আছে। আর একটা দেখতে পাচ্ছি ওই ধারে বসেছে। একটু ভালো করে জুম করার চেষ্টা করি। হ্যাঁ, এই যে দেখে নিন, বড় বড় ডেচকি আর হাঁড়ি আছে। এই একটি দোকান আছে। আর সিন্নি রান্না হয়ে গেলেই বিতরণ শুরু হয়ে যায়, যার ভালো লাগে সে খায়। এবার মেলার দিকে এগোই, দেখে নিন মেলাও বসেছে, ছোটোখাটো মেলা, যদিও ভালোই দোকান বসেছে, খারাপ না। মেলার মধ্যে সবই দোকানই দেখতে পাচ্ছি আমি, বাচ্চা থেকে বয়স্কদের লোক পর্যন্ত মেলায় সব কিছু আছে। বেশিরভাগ বাচ্চাদের মেলাটা খুবই ভালো লাগবে। খাবার জিনিসও আছে। এই যে সব দোকানই প্রায় বসেছে। আর একটু এগিয়ে দেখা যাক আরও কী কী দোকান আছে। এই যে কাপের দোকান, কাপের দোকানও বসেছে, কাপ প্লেট লেডিসরা নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর একটু এগিয়ে যাই দেখি, এই যে সিন্নি রান্না হচ্ছে, এরা এখানে করছে রান্নাটা। ভালোই আগুন জ্বলছে। সত্যি এটা ঠাকুরের একটা আশীর্বাদ আছে, দেখছেন তো কীভাবে জ্বলছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।